হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Again welcome back to my new video. তো অন্যদিন তো অন্যান্য কাজ দিয়ে ঘর ঝাড় দেওয়া বা বিছানা তোলা দিয়ে ভিডিওটা শুরু করি, আজ কিন্তু একটু অন্যরকম ভাবে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ কচলাতে কচলাতে বাইরে এসে দেখি গাছটা পুরো সুন্দর ফুল ফুটেছে, সেই জন্য ভাবলাম আগে ফুলগুলোকে তুলে নিই, তারপরে তোমাদের সাথে অন্যান্য কাজ বাজ শেয়ার করব। তো দেখতেই পেলে ফুলগুলো কত সুন্দর। আর এই স্থলপদ্ম কিন্তু আমার খুবই ভালো লাগে, খুবই একটা পছন্দের ফুল। তো তারপরে ফুল টুল তুলে নিয়ে আমি এখন চলে এসেছি ঘরে। ঘরে এসে ঝটপট করে বিছানাটা তুলে নেব। আর আগের দিন কোলবালিশের কভারটা কেচে দিয়েছিলাম, তা এখনো শুকায়নি, সেই জন্য কোলবালিশের কভারটা খোলাই রয়েছে। তো যাই হোক, চলো এখন ঝটপট করে কাজগুলোকে করে নিই, কারণ অনেকটা বেলা হয়েছে। আমার কিন্তু বাইরে কোনো কাজই করা হয়নি, সকালবেলা উঠে ফুল টুল তুলেই এইভাবেই চলছে। তো তারপরে চলে আসলাম ঘরটাকে ঝাড় দিতে, আর ঘরটার ঝাড় দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর খাটের তলাগুলোতেও মানে নোংরা পড়ে যায়, সেই জন্য এই জায়গাটা হচ্ছে নিচে হয়ে ঝাড় দিতে হয়। তো তারপরে ওই ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এখন চলে আসলাম বাইরে। বাইরেটা এখন সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। আর টিকটিকিতে এত পরিমাণে জ্বালাতন করছে, আর কি বলবো। তো তারপরে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখবে বাড়িঘর সকাল সকাল পরিষ্কার থাকলে দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আর ফেসবুকে যে কি শুরু করেছে, তো এটা নিয়ে তোমাদের কিছু বলতে চাই। আগে যখন আমি মিউজিক ভিডিও করতাম, মানে রিলস করতাম, তখন কিন্তু আমি মনিটাইজেশন পাইনি। তো সেই পুরোনো ভিডিওগুলো সব ছিল প্রোফাইলে। এখন সেই পুরোনো ভিডিওগুলোকে ধরে ধরে কপিরাইট দিচ্ছে। তো সেই জন্য ভাবছি আর কোনো মিউজিক ভিডিও করবো না, নিজের বয়সে যতদূর পারি সেই ভিডিওগুলোই করব। তো দেখো এখন আমার ঘরটা ঝাড় দিয়ে বাকি বাসি কাজগুলো আমি করে নিয়েছিলাম। তো তারপরে চলে এসেছিলাম আমি ঘর মুছতে। তো এখন ঘরগুলোকে মুছে নেব। আর আমি সেটাই তোমাদের সাথে বলছিলাম, কিন্তু ভুলবশত আমার ভয়েসটা এখানে মিউট হয়ে গেছে। তো যাই হোক, আমার ওই ঘরটা কিন্তু মোছা হয়ে গেছিল। আর তারপরে আমি এই দিককার ঘরটা এখন মুছতে এসেছি। তো যা বলছিলাম, মানে এত ছোট ছোট ব্যাপারে কপিরাইট দিলে খুবই সমস্যা হয়। যেহেতু আমরা নতুন মনিটাইজেশন পেয়েছি, রোজ রোজ এরকম বড় ভিডিও করা তো হয়ে ওঠে না, এডিটও করা হয়ে ওঠে না, কারণ অনেকটা সময়ের ব্যাপার। তো সেই জন্যই হচ্ছে মাঝে মাঝে ওরকম রিলস বানিয়ে ছাড়তাম, যাতে হচ্ছে প্রোফাইলের রিচটা ভালো থাকে। তো মাঝে কিছুদিন ছাড়িনি, সমস্ত কিছু রিচ এঙ্গেজমেন্ট সব লাল হয়ে গেছে। আর এখন তো বুঝতেই পারছো, লাল হয়ে যাওয়া মানে কোনো ভিডিওই ভিউ নেই। এমনিতেও সেরকম ভিউ হয় না, তো যাও দুটো একটা হয়, সেটাও হচ্ছে না। ছবিগুলোও সেরকম কোনো আর্নিং নেই, কন্টেন্ট মনিটাইজেশন নামেই পেয়ে রেখেছি। তো যাই হোক, অনেক কথাই বলা হলো, আস্তে আস্তে সবই হবে। আর তারপর ঘর মুছে চলে এসেছিলাম রান্না করতে। আজকে এনেছিল সামুদ্রিক মাছ আর কিছু পুঁটি মাছ। তো ওই সমুদ্রের ওই মাছটা দিয়ে উচ্ছে দিয়ে রান্না করব আর পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। তো এসে দেখো আমার শাশুড়ি মা সমস্ত কিছু কেটে বেছে গুছিয়ে দিয়েছে, আর এই মাছটা কেটেই এনেছিল বাজার থেকে। তো সমস্ত মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো, তারপরে কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে হচ্ছে তেলের উপর একটুখানি ফোড়ন দিয়ে ভেজে না ইয়ে করছিলাম, চচ্চড়িটা বানিয়ে নিয়েছিলাম। তো রান্না বান্নার ভিডিও শেয়ার করে নিই। তারপর স্নান টান করে চলে এসেছিলাম। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, অনেকটা বেলা। তো চটাপট স্নান টান করে প্রচন্ড খিদে পেয়েছে, খেতে যাব, তো তাই জন্য স্নান করে এসে রেডি হয়ে নিচ্ছি। আর দেখো আমার চুলে এত পরিমাণে জট পাকায়, কি আর বলবো, মানে জট ছাড়াতে গেলে আবার কান্না পেয়ে যায়। তো যাই হোক, তারপরে জটটা ছাড়িয়ে নিয়ে চলে আসলাম খেতে। আর গাইস রান্নাগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন